নমস্কার, শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা? সবার আগে জানাই অনেক ধন্যবাদ আগের আমার ব্লগটাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, যেখানে ছিল একটা বাঙালি বিয়ে সম্পর্কে অজানা বেশ কিছু তথ্য। আজ সেই মেয়েটিরই রিসেপশনে এসেছি আমরা। আমাদের এই গ্রুপ, আমার হাজব্যান্ড, আগে যাকে দেখলেন আমার বেস্টি, এটি তার মেয়ে, আর এইটা হলো রাজীব দা, আমার বেস্টির হাজব্যান্ড। আজ প্রার্থনার রিসেপশন, আর আমি সেজে নিয়েছি বেশ লেহেঙ্গা টেহেঙ্গা পরে। যাই হোক, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজ বিয়ের সম্বন্ধে না, বিয়ের খাবার সম্পর্কে তোমাদেরকে বেশ কিছু অজানা তথ্য জানাবো। চলো স্টার্টার খেতে খেতে শুরু করা যাক। এখনকার বিয়ে বাড়িতে সব জায়গায় গেলে যেই খাবার সিস্টেমটা দেখা যায় সেটা হলো বুফে সিস্টেম। এটা খেতে ভালো লাগলেও আচ্ছা, এর পেছনের গল্পটা কি তোমাদের জানা আছে? চলো সেই গল্পই আজ তোমাদের শোনাই। বুফে ব্যবস্থা আদি রূপ হলো ফরাসিদের। 1600 শতাব্দীতে শুরু হয় এটি। তবে স্মরগাসবোর্ড স্টাইলটি সুইজারল্যান্ড থেকে বিশ্বজুড়ে জনপ্রিয় হয়। 1939 সালে নিউ ইয়র্কের বিশ্ব মেলা সুইডেনদেরই এই পরিবেশনা দেখে আধুনিক রূপ পায়। ভারতবর্ষে বুফে সিস্টেমের খাওয়া দাওয়া মূলত 1960 সাল এবং 70 সালের মাঝামাঝি সময়ে বিলাসবহুল ছোটোখাটো জনপ্রিয় পরিবারগুলির মধ্যে হতে থাকে। এর আগে ব্রিটিশ আমল থেকেই ক্লাব বা বড় বড় অনুষ্ঠানে আংশিকভাবে এই পদ্ধতি চালু হয়েছিল। তবে আধুনিক কমার্শিয়াল বুফে বা আনলিমিটেড ফুড কালচার ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে 1990 শতক থেকে, বা বলতে পারো ওর শেষ দিক থেকে, যখন গ্লোবাল চ্যালেঞ্জ এবং স্পেশালিটি রেস্টুরেন্টগুলোতে সাধারণ মানুষের নাগালের মধ্যে এক সুবিধা এনে দেয়। এবার আসি কবে থেকে বিয়ে বাড়িতে বুফে সিস্টেমে খাওয়া দাওয়া শুরু হলো। ভারতবর্ষে বিয়েবাড়িতে 1980 শতকের শেষের দিক থেকে শুরু হয় এবং 1990 শতকের দিকে এটা ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে পড়ে। মূলত বড় শহরগুলোর উচ্চবিত্ত পরিবার থেকেই এই ট্রেন্ডিং চালু হয়। আগে পংক্তিভোজন বা বসে খাওয়ানোর চল থাকলেও জায়গা সাশ্রয় ও বৈচিত্র্যময় মেনুর সুযোগ সুবিধার কারণেই ধীরে ধীরে জনসাধারণের কাছে এই বুফে সিস্টেমে খাওয়া দাওয়া আরও আকর্ষণীয় হয়ে ওঠে।
এই ছিল বুফে সিস্টেম কবে থেকে আমাদের বিয়ে বাড়িতে প্রচলন ঘটে। তাহলে ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানবে। এর আগে কি তোমরা কেউ বুফে সিস্টেমের ব্যাপারে এত কিছু জানতে? যদি জেনে থাকো সেটাও আমাকে জানাতে ভুলো না। আর এই ধরনের ভিডিও আরও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে আমার পাশে থেকো। আজকের মতো বিদায় নিই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ধন্যবাদ।